দুলাল ভাই রে মায়ের রোলা গিয়া। ওরে দুলাল,
আমি কিছু জানি না দাদা, তুমি আমার মাকে এনে দাও দাদা, আমার মাকে এনে দাও মা।
হাই রে মাযে মোদের ছেরে গেছে ভাই রে জনমের লাগিয়া রে ভাই রে জনমের লাগিয়া।
না না দাদা, দাদা আমার মা চলে যেতে পারে দাদা, তুমি আমার মাকে এনে দাও দাদা।
আহারে দারুণ বিধি ছিল কপালে,
দাদা তুমি মাকে এনে দাও দাদা।
হায়রে আজ হতে মামা বলে দুলাল ভাসবো চোখে জলে রে ভাইরে, ভাসবো চোখে জল।
দাদা
ওরে দুলাল, তোর কলাবা দূরে খাইলে কলা না হয় বাতি।
দাদা মাকে এনে দাও দাদা।
হাই গো শিশুকালে মা মরিলে ভাইরে ছেলের হয়তো গতি রে ভাইরে, ছেলের হয়তো গতি। তুই আর কাঁদিস পিতা,
ওরে বাবা দুলাল, বাবা দুলাল,
পিতা পিতা।
পিতা।
আপন তো ঠিকই বলেছে রে বাবা, এই পৃথিবী থেকে যে একদিন চলে যায় সে যে আর কোনোদিন ফিরে আসি না রে বাবা। তোরা তোরা রে কাঁদিস না রে বাবা, তোদের কান্না যে আর আমি সহ্য করতে পারছি না বাবা।
ধৈর্য ধরুন মহারাজ, ধৈর্য ধরুন। আপনি যদি এভাবে ভেঙে পড়েন মহারাজ, এই রাজকার্যকে পরিচালনা করবে মহারাজ?
মন্ত্রী জং বাহাদুর, ধৈর্য তো আমি অনেক আগেই হারিয়ে ফেলেছি।
বলুন মহারাজ।
মন্ত্রী জং বাহাদুর, বলুন এখন আমি কি করতে পারি?
মহারাজ, আপন দুলালকে অন্দর মহলে পাঠিয়ে দেন, আমি আপনাকে সবকিছু বুঝে বলছি মহারাজ।
ঠিক আছে মন্ত্রী জং বাহাদুর, আমি তাই করছি। ওরে বাবা আপন দুলাল,
পিতা,
পিতা,
তোরা আমার কাছে আয় বাবা। তোরা একটু বাগানে গিয়ে খেলা কর, আমি ওই মন্ত্রী সাহেবের সাথে একটু কথা বলে আসছি বাবা।
ঠিক আছে পিতা, আমরা তাই
তোরা চলে যা বাবা।
আমরা তাই যাচ্ছি।
করছি।
বলুন মন্ত্রী জং বাহাদুর, আপনি কি বলতে চান?
মহারাজ, মহামান্য মহারানী রাজলক্ষ্মী মারা যাওয়ার পর এই মহলে নাকি অলক্ষ্মী প্রবেশ করেছে, তাই প্রজারা দাবি জানিয়েছে আপনাকে দ্বিতীয় দ্বার গ্রহণ করতে মহারাজ।
মন্ত্রী জং বাহাদুর, আপনার সম্মুখে দাঁড়িয়ে রানী রাজলক্ষ্মীর গায়ে স্পর্শ করে আমি কথা দিয়েছি, আমি আর কোনোদিন দ্বিতীয় দ্বার গ্রহণ করব না।
মহারাজ, কিন্তু মহারাজ, এই প্রজাদের কথা একবার ভেবে দেখুন মহারাজ, এই প্রজারা যদি একবার খেপে ওঠে তাহলে আপনার ধর্মকর্ম যে কিছুই রক্ষা হবে না মহারাজ।
ধর্ম কর্ম আমি চাই না রাজ্য, চাই না রাজ সিংহাসন, আমি শুধু চাই রানী রাজলক্ষ্মীকে দেওয়া প্রতিজ্ঞা রক্ষা করতে।
ওই প্রজাদের কথা একবার ভেবে দেখুন মহারাজ, আপনার গৃহলক্ষ্মী না থাকলে আপনার ধর্মকর্ম আপনার যে কিছুই রক্ষা হবে না মহারাজ।
মিথ্যে কথা মহারাজ, আমি এই মুহূর্তে প্রজা মহল থেকে ঘুরে আসলাম। আর রানী রাজলক্ষ্মী মৃত্যুর পর সকালে প্রজাগণ মর্মাহন্ত হয়ে পড়েছে। আমার।